আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক, আমি আজকে আবার আসলাম আপনাদের সামনে দু একটা কথা বলার জন্য। না বললে হয় না, আমার মনের মধ্যে উদয় হয়েছে হয়েছে যার কারণে আমি এসেছি এই সাত সকালে। আজকে শুক্রবার, সাত সকালে উপস্থিত হয়েছি দু একটা কথা বলার জন্য। আশা করি আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমি আরও উত্তরোত্তর যেন ভিডিও নিয়ে আসতে পারি সে ব্যাপারে আমাকে এগুলি করে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমার শক্তিটা একটু বাড়াবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি ইন্টারভিউ নিয়ে যথেষ্ট তোলপাড় সৃষ্টি হয়েছে। ফখরুল বলেছে, একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে সুস্থ নির্বাচন হতে পারে। ফখরুলের নেত্রী বেগম খালেদা জিয়া তো বলেছেন, একমাত্র শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না। ফখরুলরা বর্তমানে আসলে কার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে বুঝতে পারছি না। আওয়ামী লীগের অবর্তমানে কি আওয়ামী লীগের মতো ভারতের এজেন্ডা বাস্তবায়নের কাজে লেগে গেছেন ফখরুলরা? ফখরুল সাহেব, আপনি কিন্তু ইতিমধ্যে নিজেকে অনেক বিতর্কিত করে ফেলেছেন। আপনারা যদি পাঁচই আগস্টের শহীদ হওয়ার ছাত্র জনতা, শিশুদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার বিপক্ষে গিয়ে যদি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে যান, তবে তা হবে হিতে বিপরীত। আপনাদের পরিণতিও আওয়ামী লীগের মতো হতে বাধ্য, সেটা আপনাদেরকে জানিয়ে রাখছি। আপনার পরিণতি আওয়ামী লীগের মতো হতে বাধ্য। এই দেশের মানুষ, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে আস্থা করে নিক্ষিপ্ত হবেন। আপনাদের থেকে সাংগঠনিকভাবে অনেক বেশি শক্তিশালী ছিল আওয়ামী লীগ, যার পিছনে ভারতের মতো একটা আঞ্চলিক পরাশক্তি থাকার পরও আওয়ামী লীগ হাসিনার হাসিনাকে যেমন বর্তমানে রাখতে পারে নাই ক্ষমতায় এবং ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, আপনারা ঠিক একইভাবে নিক্ষিপ্ত হবেন। আপনাদের পিছনে তার ভারত ওইভাবে যেভাবে আওয়ামী লীগকে বলেছে সেভাবে আওয়ামী লীগ তো হাসিনা তো ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং আওয়ামী লীগের লোকজন ভারতে গিয়ে আশ্রয়, আপনারা কোথায় আশ্রয় নেবেন যদি এরকম অবস্থা হয়? খালেদা জিয়া ছিল শক্ত ব্যক্তিত্বের অধিকারী। ভারত অনেক চেষ্টা করেও খালেদা জিয়াকে টলাতে পারেননি। জিয়াউর রহমান একজন খাঁটি দেশপ্রেমিক ছিলেন, সাবেক রাষ্ট্রপতি। ভারতের দালালি কখনো করেন নাই জেনারেল জিয়াউর রহমান, সাবেক রাষ্ট্রপতি, এবং বেগম খালেদা জিয়া। তাই বর্তমানে উভয়ে বাংলাদেশে এত জনপ্রিয়, এখনও বর্তমানে জনপ্রিয়, আজীবন থাকবে জনপ্রিয় ওনারা। ফখরুল ইসলাম আলমগীর, আপনার উচিত পদত্যাগ করে লুৎফুজ্জামান বাবরকে বিএনপির মহাসচিব হতে সাহায্য করা। তারেক জিয়া সাহেবকে আমি অনুরোধ করি, কাল বিলম্ব না করে লুৎফুজ্জামান বাবর সাহেবকে মহাসচিব পদে অধিষ্ঠিত করে বর্তমান বিএনপিকে বাঁচান।
ফখরুলের ফখরুল সাহেবের সাক্ষাৎকারের পরে উপদেষ্টা নাহিদ ইসলাম কিছু কথা সামনে নিয়ে এসেছেন। সেনাপ্রধানের ডাকে আপনি ফখরুল সাহেবরা সবাই ক্যান্টনমেন্টে উপস্থিত হয়েছিলেন, কিন্তু আলোচনা সেখানে ছাত্ররা যাননি। বাধ্য হয়ে আপনারা ছাত্রদের সাথে বসে ছাত্রদের দাবি মেনে ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করার ব্যাপারে বাধ্য হয়েছেন। বাংলাদেশের ভাগ্য ভালো যে প্রফেসর ইউনূস সাহেবের মতো একজন বাংলাদেশ সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন। আপনার ফখরুল সাহেব, আপনাকে একটু প্রশ্ন করি, আপনি প্রফেসর ইউনূস সাহেবের মতো একটা লোক বর্তমানে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপে দেখাতে পারবেন কিনা দেখান, যদি পারেন দয়া করে একটু দেখান। নির্বাচন নিয়ে ফখরুল সাহেব এত তাড়াহুড়ো দেখান কেন? কিসের এত সমস্যা আপনাদের, এত তাড়াহুড়ো কেন? সংস্কার তো হতে হবে, সংস্কার না হয়ে কি ইলেকশন করবেন? পুরান বোতলে পুরান বোতলে নতুন বোতলে পুরান মদ, সেই একই অবস্থা হবে। ক্ষমতার ক্ষমতার আপনাদের এসে আওয়ামী লীগ একবার আবার লাস্ট পার্ট করার জন্য বাংলাদেশকে আওয়ামী লীগের মতো ভারতের হাতে তুলে দেওয়ার জন্য ক্ষমতায় এসে আপনারা বাংলা আওয়ামী লীগের মতো চালাবেন, লুটপাট করবেন এবং বাংলাদেশকে আবার ওই ভারতের হাতে তুলে দিবেন, সেটা মেনে নেবে না বাংলাদেশের জনগণ এবং ছাত্র জনতা, বাংলাদেশের মানুষ এগুলা মেনে নেবে না। ভুলে যান আপনারা পুরানো দিনে যে রাজনীতি করেছেন সেই ঢং ভুলে যান। এটা দুই হাজার পঁচিশ সাল। আপনারা তো কই আন্দোলন করে এই দেশে হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে সরাতে পারেননি, সে যেটা করিয়ে দেখেছে ছাত্র জনতা নিজের বুকে রক্ত দিয়ে, দুই আড়াই হাজার ছাত্র জনতা নিজেদের জীবনের ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা এনেছে, আপনারা পারেননি। এখন ক্ষমতায় বসার জন্য পাগল হয়ে গেছেন। হ্যাঁ, মানুষ সন্দেহ করছে এখন আপনাদেরকে। বিএনপির জনপ্রিয়তা আপনারা কমিয়ে দিচ্ছেন, আপনি ফখরুল সাহেব কমাচ্ছেন বিএনপির জনপ্রিয়তা। বিএনপি একটি জনপ্রিয় দল। আলমগীর সাহেব, আপনি অলরেডি বিতর্কিত হয়ে গেছেন, মানুষ এখন আপনাকেও সন্দেহের চোখে দেখে। বেশি বাড়াবাড়ি করলে আবার ছাত্র জনতা আপনাদেরকেও আস্থা করে নিক্ষিপ্ত করবে। মনে রাখবেন, আওয়ামী লীগের মতো তালবাহানা করলে ছাত্র জনতা আপনাদেরকে আওয়ামী লীগের মতো বিতাড়িত করবে। দেশে যে বর্তমানে চাঁদাবাজি হচ্ছে সে ব্যাপারে ফখরুল সাহেব আপনি একটা কথা বলেছেন? বলেন না কেন? দেশের ক্ষমতায় বসার জন্য পাগল হয়ে গেছেন, একটি কথা বলেন না কেন আপনি? বলেন, বর্তমানে যে চাঁদাবাজি হচ্ছে, বাবর সাহেবের মতো আপনাকেও যদি আওয়ামী লীগে এই আওয়ামী লীগ সতেরো বছর কারাগারে রাখতো তখন আপনার বিষটা মরত, তা বুঝতে পারতেন আপনি। একবার কারাগারে গেছেন, বের হয়েছেন, কারাগারে গেছেন, বের হয়েছেন, আপনি বুঝেন না এগুলা।
ছাত্র ছাত্ররা চেয়েছিল বর্তমান প্রেসিডেন্টকে, যে হাসিনা নির্বাচিত ফ্যাসিস্ট হাসিনা নির্বাচিত ফ্যাসিস্ট প্রেসিডেন্টকে অপসারণ করতে, আপনারা বিএনপি তার বিরোধিতা করেছেন কেন? কেন এত সংবিধান রক্ষা? আপনাদের কেন সংবিধান কই ছিলেন সতেরো ষোলো বছর? সংবিধান রক্ষা করতে তো পারেন নাই আপনি। পারছেন? একতরফা নির্বাচন রুখতে পারছেন? হ্যাঁ, পারেননি। এখন চাচ্ছেন খুব তাড়াতাড়ি ইলেকশন হইতে। আপনারা কেন এত সোচ্চার আওয়ামী লীগের মতো দুর্নীতি করার জন্য? আজহারি সাহেব বলেছে যে এক দল খেয়ে চলে গেছে, আরেক দল খাওয়ার অপেক্ষায় আছে, খাওয়ার জন্য তাড়াতাড়ি ক্ষমতায় আসতে চাচ্ছে। আজহারি সাহেবকে আপনাদেরকে তো নাম ধরে বলেন নাই, এত আপনারা উত্তেজিত হয়ে গেছেন কেন? হ্যাঁ, উনি কি ভুল বলেছে? উনি ভুল বলে নাই তো, উনি জনগণের নার্ভের কথাই বলেছেন। সর্বশেষ আমি তারেক জিয়া সাহেবকে একটু অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে আপনি ফখরুল সাহেবকে সরাইয়া লুৎফুজ্জামান বাবর সাহেবকে বিএনপি মহাসচিবের দায়িত্ব দেন। এই বিএনপিটা অনেক সফলভাবে উনি চালাতে পারবেন। আপনি তাড়াতাড়ি ওনাকে মহাসচিব বানান। ধন্যবাদ।